নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের রিডিং, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে। আর যারা যারা নতুন দেখছো তাদেরকে সবাইকে সবাইকেই নতুন পুরনো সমস্ত বন্ধুদের welcome জানাচ্ছি আমার tumpa malakar চ্যানেলে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং তার সাথে সাথে তোমরা প্রতিদিন সঙ্গে থাকো, প্রতিদিন এই রিডিং দেখতে থাকো, দেখবে প্রচণ্ডভাবে তোমাদের একটা উপকার সাধন করছে। কারণ প্রচুর আমার ভিউয়ার্সরা, আমার ক্লায়েন্টরা তো বটেই, ইভেন যারা প্রতিদিন দেখছে আমার এই নর্মাল জেনারেল প্রেডিকশন দেখছে, তারাও কিন্তু আমাকে রিভিউ দিয়ে যাচ্ছে হোয়াটসঅ্যাপে এসে যে দিদি প্রচুর উপকার পাচ্ছি তোমার পার্সোনাল প্রেডিকশন না নিয়েও কিন্তু আমি জেনারেল প্রেডিকশন দেখেই কিন্তু তুমি যা বলছো তাই হচ্ছে। তো অবশ্যই তোমরা দেখতে থাকো, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট তোমার সঙ্গে অবশ্যই রেজোনেট করবে। আর হ্যাঁ, যদি এবারে তোমরা তোমাদের সমস্যা খুব বেশি থাকে তখন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং তখন তোমাদের চাই, সেক্ষেত্রে তোমাদের বুকিং করে নিতে হবে পার্সোনাল প্রেডিকশন। তো অবশ্যই সেই সময়ে বা সেই রকম যদি প্রবলেম থাকে তাহলে অবশ্যই সেটা হতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে, সমস্ত দিক থেকে তোমাদের যে কোনো প্রবলেমের জন্য অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। সঙ্গে কিন্তু গাইডেন্সও থাকছে, ছোট ছোট গাইডেন্সের মাধ্যমে আমি কিন্তু তোমাদের প্রবলেমটা সলভ করার চেষ্টা করি। তো অবশ্যই যদি সেই রকম ছোট ছোট পার্সোনাল কোনো গাইডেন্স পেতে চাও, নিজের সমস্যা থেকে বেরোতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমার সাথে। তো শুরু করছি বন্ধুরা আজকে রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তে ফিলিংস কি আছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করলাম বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। টেন অফ ওয়ান্ডস, কি অবস্থা, এত ওয়ান্ডসের কার্ড আজকে দেখো। আর ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছে আজকে, ভীষণ নেগেটিভ কন্ডিশন, কিছু ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না আজকের দিনে। সবটাই যেন এই রিলেশনশিপটা এবং তোমার ভাবনা, তোমার চিন্তা, তোমার থেকে দূরত্ব, সবটাই যেন তাকে আজকে কুড়ে কুড়ে খাচ্ছে এবং কোথাও যেন তোমার প্রতি সেই চাহিদা তাকে যেন আরও তার মনটাকে নিম্নগামী করছে।
কোথাও যেন সে এটাই ফিল করছে যে তোমাকে পাওয়া সে তো আকাশের চাঁদ তারা পাওয়ার মতো, এটা তো কখনোই সম্ভবই নয়। দেখো উনি কিছুতেই সেটা সম্ভবপর বলে মনে করতেই পারছে না এবং ভীষণভাবে এই নিজের যে নিজের যে মানসিকতা চলছে না, নিজেই নিজের মধ্যে বিভিন্ন রকমের থটস ক্রিয়েট করছে এবং নিজেই তার মধ্যে যেন জর্জরিত হতে থাকছে। এবং উনি দেখতে পাচ্ছেন যে আজকে এই মুহূর্তে উনি এটাই দেখছেন যে এই রিলেশনশিপটা হয়তো হতে পারে তোমাদের বহুদিনের, তোমাদের যোগাযোগটা হতে পারে বহুদিনের, কিন্তু তবুও উনি দেখছেন যে উনি কিন্তু প্রচুর স্ট্রাগল করছে, কিন্তু তবুও এই রিলেশনশিপের ক্ষেত্রে একটা একটা স্ট্রং জায়গা কোনোদিনই তৈরি হচ্ছে না। বারবার একটা আনস্টেবিলিটিকে উনি ফিল করছে যে এই আছে এই নেই, এই আছে এই নেই। সেটা কোথা থেকে, কোথাও কোথাও কখনো কখনো তোমার দিক থেকে, কখনো কখনো হতে পারে তার দিক থেকে, বা কিছু পরিস্থিতি, পরিস্থিতির প্রবলেম। তোমাদের সম্পর্কটা মানে পুরোপুরি যে একটা খুব সুস্থ স্ট্রং সম্পর্ক কখনোই হচ্ছে না, আর স্টেবিলিটি তো পাচ্ছেই না। সেই জায়গা থেকে উনি আজকে ভীষণভাবে একটা বিষণ্ণতায় মগ্ন। উনি খালি ভাবছে যে সত্যিই কি তুমি আমার জীবনে থাকবে, নাকি এটা রিলেশনশিপ আর হবে না। মানে উনি এটাকে রিলেশনশিপ, তোমাদের মধ্যে যে লাভ রিলেশনশিপ চলছে এটাকে উনি মানতেই পারছে না। উনি এটাকে শুধু আজকে একটা যোগাযোগের নাম দিচ্ছে যে একটা যোগাযোগ আছে আমাদের মধ্যে, এটা তো কোনো রিলেশনশিপ নয়। কারণ উনি সেটাকে মানে তোমাদের মধ্যে যেভাবে যোগাযোগটা চলছে সেটাকে রিলেশনশিপের আখ্যা দিতেই পারছেন না আজকে। এবং সেই জায়গা থেকে উনি ভীষণভাবে মনের দিক থেকে ভেঙে পড়ছে এবং ভীষণভাবে যেন একটা একাকিত্ব তাকে ঘিরে ধরছে। আজকে যেন নিজেকে বড্ড একা লাগছে। যা কার্ড দেখছি আজকে হয়তো তোমার সঙ্গে সেইভাবে কথাও হয়নি, তো সেই জায়গা থেকে উনি যে এই যে তোমাদের মধ্যে কথা হয়নি আজকে, সেটাতে উনি একটা চাপা ডিপ্রেশন ফিল করছে, যেটা হয়তো তোমাকে দেখাচ্ছে না, তোমাকে বলছে না, কিন্তু তিনি কিন্তু ফিল করছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি তো মানে এখানে অনেকের ক্ষেত্রে পরিস্থিতিতেও প্রচুর প্রবলেম, বুঝতে পেরেছো? তার হতে পারে ভীষণভাবে উনি ওয়ার্ক অ্যালকোহলিক হতে পারে, নিজের কাজের জন্য নিজেই হয়তো সময় ঠিকমতো তোমাকে দিচ্ছেন না, ইভেন নিজেই মানে বিভিন্ন রকমের বিপরীতভাবে চিন্তা করছে। তো সেই জায়গা থেকে এটা মানে ওনার মনের মধ্যে এটাই চলছে যে উনি তো ওয়ার্ক অ্যালকোহলিক, সঙ্গে কিন্তু কোথাও যেন তুমিও ওয়ার্ক অ্যালকোহলিক। তো সেই জায়গা থেকে এই কাজ, কাজের যে একটা তোমাদের মধ্যে ব্যস্ততা, এই ব্যস্ততাটাও অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে থার্ড পার্টি হিসেবে কাজ করে যাচ্ছে। এবং সেখান থেকেই উনি কিন্তু ভীষণ আজকে একটা একাকিত্ব ফিল করছে। হতে পারে তুমি আজকে নিজের ব্যস্ততা থেকেই যোগাযোগ করতে পারোনি, তো সেইখান থেকে উনি কিন্তু ভীষণভাবে একটা একা নিজেকে যেন মানে ওনার মনে হচ্ছে আমি যেন মানে পুরো পৃথিবীর মধ্যে আজকে একা, মানে উনি ভীষণভাবে নেগেটিভ হয়ে যাচ্ছে আজকে। এবং উনি খালি এটাই ভাবছে যে তুমিই তো আমার সাহারা, আমি তোমাকে না পেলে তো আমি মানে আরও হয়তো আমার পরিস্থিতি খারাপ হয়ে যাবে। তো উনি কিন্তু ভীষণভাবে আজকে একদমই মনের অবস্থা ভালো না, মনের সমুদ্রে কিন্তু আজকে কিন্তু যেন একটা কি বলবো যেন একটা তুফান উঠেছে, একাকিত্বের তুফান। হুম, সেটাতে যেন তিনি একাই যেন কোনো পাহাড়ের চূড়ায় একা বসে আছে, উনি এটাই ফিল করছে যে আজকে তো আমি যেন সব জায়গাতেই আমি একা, আজকে আমার পাশে তুমি কোথায়? এবং তোমার থেকে যে দূরত্ব, এটা না উনি কোথাও যেন কিছুটা মেনে নিতেও পারছেন না। উনি খালি ভাবছে আমি আমি তোমার থেকে দূরে থাকলেই আমি যেন ভেঙে পড়ি, আমি নেগেটিভ হয়ে যাই, আর তোমার সঙ্গে থাকলে আমি পজিটিভ হয়ে উঠি, আমি ভালো থাকি। মনের মধ্যে একটা বেশ একটা চাঞ্চল্যকর ব্যাপার থাকে, কিন্তু আজকে কিন্তু সেই চাঞ্চল্যকর ব্যাপারটা কিন্তু ওনার মধ্যে নেই। বড্ড শিথিল মন ওনার আজকে, এবং শুধু শিথিল মন না, উনি ভেঙে পড়ছে কখনো কখনো ভীষণভাবে, মাঝে মাঝে সেইখান থেকে একটা ফ্রাস্ট্রেশনও উনি ফিল করছে যে এটা সত্যি মানে এই পজিশনটা আর আমি নিতে পারছি না। এবং আরও একটা ব্যাপার, ও আচ্ছা, টেন অফ কাপস, উনি এটাও ভাবছে যে যদি তুমি আমার লাইফ পার্টনার হয়ে তুমি আমার বাড়িতে চলে আসো, তাহলে কিন্তু এই পজিশনটা আর থাকেই না। মানে এই যে মানে মানে কাজের জন্য যে দূরত্ব, ব্যস্ততা থেকে দূরত্ব, এই জায়গাটা আর থাকবেই না। আমরা দুজনে পাশাপাশিই থাকতে পারবো দুজনে, যদিও আমরা মানে যদি দুজনেই আপনার কেরিয়ারিস্টিক হন, দুজনেই কাজের ব্যস্ততা থাকে, তবুও আপনারা আপনারা একটা সময় তো মিলিত হবেন, আপনারা একটা সময় তো গিয়ে মানে সেই জায়গাটা, সেই ব্যস্ততা থেকে বেরিয়ে দুজনের একটা খুব মানে পার্সোনাল একটা সময় থাকবে, পার্সোনাল একটা সময় কাটাতে পারবেন। তো সেইটা নিয়ে উনি ভীষণভাবে চিন্তা করছেন যে এই সময়টা কবে আসবে। উনি এই সময়টাকে ভীষণভাবে পেতে চাইছে যাতে তোমাদের মধ্যে একটা বন্ধন তৈরি হয়ে যাক, মানে তুমি যাতে তার সঙ্গে বেঁধে যাও। উনি এটাই চাইছে যে আমি চাই তোমার তুমি মানে দিন শেষে নিজের কাজের শেষে আমার বাড়িতে আসো, বা আমাদের একটাই বাড়ি হোক এবং আমাদের যাতে একটা ফ্যামিলি হয়ে যাক, সেটাই কিন্তু উনি চাইছে আজকে। মানে তোমাকে যে তোমার থেকে যে দূরত্বটা রাখছে, মানে ওনার একটাই চিন্তা যে হ্যাঁ হতে পারে আমাদের দুজনের মধ্যে ব্যস্ততা থাকতে পারে, কিন্তু যদি আমাদের বিয়েটা হয়ে যায় তাহলে সব ব্যস্ততার সমাধান, সব প্রবলেমের সমাধান হয়ে যায়। তো তাহলে দেখবো আজকে যে এই সমাধানটা কবে হবে, সমাধানটা কি সত্যি হবে, তোমাদের ম্যারেজটা কি সত্যিই হচ্ছে, আদৌ কি তোমাদের ম্যারেজটা পসিবল? চলো দেখে নিই আদৌ কি তোমাদের ম্যারেজটা হচ্ছে।
সরি সরি ক্যামেরাটা নড়ে গেল। আদৌ কি তোমাদের এই ম্যারেজটা কি পসিবল? দেখে নিচ্ছি। আদৌ কি তোমাদের ম্যারেজটা কি হবে? আদৌ কি তোমাদের এই ম্যারেজটা কি পসিবল? ম্যারেজটা কি হচ্ছে? ম্যারেজটা কি হচ্ছে তোমাদের? দেখে নি। হবে বন্ধুরা, ম্যারেজের জায়গাটা আসবে, কিন্তু একটু সময় লাগবে, একটু বাধা আছে, একটু সময় লাগবে। ও বাধাটা হচ্ছে এখানে কোনো থার্ড পার্টি। বন্ধুরা, এখানে কোনো না কোনো থার্ড পার্টি, একটা থার্ড পার্টি তো তোমাদের ব্যস্ততা, মানে তোমাদের ব্যস্ততা থেকেই তোমাদের, দেখো এখানেও প্যান্টিকালসের কার্ড এসেছে, তো তোমাদের ব্যস্ততা থেকেই তোমরা সেই জায়গাটাকেও ঠিকভাবে কিন্তু ক্রিয়েট করতে পারছো না খুব তাড়াতাড়ি। তো সেই জায়গা থেকেই থার্ড পার্টির জায়গা থেকে বেরিয়ে ম্যারেজ হবে, কিন্তু ম্যারেজের জায়গাটা এখনো দেরি আছে, ম্যারেজের সময়টা এখনো লাগবে, বেশ সময় লাগবে। আর তোমাদের এই ম্যারেজের জায়গায় বিভিন্ন রকমের এমন কিছু প্রবলেম আসবে যে প্রবলেমগুলো প্রবলেমই নয়, যে প্রবলেমগুলো প্রবলেমই নয়, তবুও কিন্তু কিছু প্রবলেম ক্রিয়েট হবে, কিছু সমাজগত কিছু প্রবলেম ক্রিয়েট হবে, কিছু ব্যস্ততা থেকে প্রবলেম ক্রিয়েট হবে, কিছু কিছু মানুষের মধ্যে থার্ড পার্টি জনিত কিছু প্রবলেম ক্রিয়েট হবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি সেই মানে এই যে প্রবলেমগুলো খুব যে বিগ বিগ প্রবলেম তা না, খুব তুচ্ছ প্রবলেম, কিন্তু তার জন্যেই কিন্তু তোমাদের ম্যারেজটা ডিলে হতে থাকবে। তো এখনও ছয় মাস থেকে দশ মাস মতো সময় লাগতে পারে তোমাদের ম্যারেজের জন্য, কিন্তু ম্যারেজের যোগটা কিন্তু এখানে আছে, একদম যে নেই তা নয়, ম্যারেজের যোগ কিন্তু এখানে আছে, ম্যারেজটা তোমাদের পসিবল। এবারে আরও বেশি যদি ইনডেপথ জানতে চাও তোমাদের ম্যারেজটা হচ্ছে নাকি, তাহলে তো পার্সোনাল প্রেডিকশন অবশ্যই নিতে হবে। তো এবারে দেখবো বন্ধুরা, তাহলে তোমার ভালোবাসার মানুষ আজকে তোমাকে কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ আজকে কার্ড থেকেই দেখবো যে তোমার ভালোবাসার মানুষ আজ তোমাকে কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, সেই মানুষটি আজ তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে। সেভেন অফ সোর্ডস। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ বলতে চাইছে কখনো কখনো কিন্তু কিছুটা দূরত্ব রাখতেও হয়, বুঝতে পেরেছো? উনি কিন্তু এটাই বলতে চাইছে, কখনো কখনো কিন্তু একটা দূরত্ব রাখতেও হয়, যে দূরত্ব যে দূরত্ব আমাদের জীবনে একটা পজিটিভিটিতে পজিটিভিটির দিকে কাজ করবে। কারণ উনি এটা মানে কোথাও এম্পেরার এসে গেছে, উনি কিন্তু এটাই বলতে চাইছে অনেক সময় কিছু কিছু জিনিস ম্যাচিওরলি হ্যান্ডেল করতে হয়। হুম উনি তোমাকে মানে নিজের মধ্যে তোমার মধ্যে যে এই যে উনি যখন তোমার থেকে সরে থাকছেন, উনি এটাই বলতে চাইছে যে এতটাও উত্তেজিত হলে কিন্তু হবে না, সবটা কিছুটা মাইন্ডের মধ্যে একটা স্থিরতা ধীরতা রেখে কিন্তু কাজ করা দরকার। কারণ যে সম্পর্কটা তোমাদের মধ্যে আছে সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি এক কেউ একজন তোমাদের মধ্যে খুব ইম্যাচিওর, কেউ একজন খুব ম্যাচিওর, ঠিক আছে? হতে পারে তুমি খুব ইম্যাচিওর, সে খুব ম্যাচিওর, এবং সেখান থেকেই উনি এটাই বলতে চাইছেন এই সম্পর্কটার মধ্যে যদি একটা সুন্দর স্টেবিলিটি আনতে হয় তাহলে কিন্তু সম্পর্কটার মধ্যে কিছু বাউন্ডারিজও ক্রিয়েট করে রাখতে হবে, এবং সেটা কিছুটা আমাদেরই কিন্তু ভালোর জন্য, এই রিলেশনশিপেরই ভালোর জন্য। তো এটাই বলতে চাইছে কি কখনো কখনো দূরত্বও কিন্তু সম্পর্কের জন্য ভালোভাবেই কিন্তু ওয়ার্ক করবে। মানে এক হচ্ছে দূরত্ব থেকে ভালোবাসা বাড়ে, আর এক হচ্ছে যে সমস্ত এখানে কিছু কিছু মানুষের মধ্যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেকের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল থাকতে পারে বা এক্সট্রা কোনো সম্পর্ক হতে পারে এটা। তো সেই জন্যই উনি বলতে চাইছেন যে রিলেশনশিপের মধ্যে যদি একটা বাউন্ডারিজ থাকে তাহলে রিলেশনশিপটা একটা সুন্দর সুস্থ সুন্দর রিলেশনশিপ হিসেবে কিন্তু এগোতে থাকবে এবং সেটা ফরএভারের জন্য কন্টিনিউ হবে। তো সেইটাই কিন্তু উনি তোমাকে বলতে চাইছে যে তুমি অনেক ইম্যাচিওর, তোমাকে ম্যাচিওরলি ওয়ার্ক করতে হবে, তোমাকে ম্যাচিওরলি ভাবতে হবে। তো অবশ্যই ম্যাচিওরলি ভাবো, ওকে? তো চলো আজকে তাহলে দেখে নেব যে এই সম্পর্কের জন্য আজকে এঞ্জেলের কি মেসেজ আছে। দাঁড়াও, এঞ্জেলের কি মেসেজ আছে দেখে নেব। এঞ্জেল কি বলছে এই রিলেশনশিপের জন্য, কি গাইডেন্স দিচ্ছে angel? Angel messages for relationship, angel messages for relationship, angel message কি আছে? এইটা ফায়ার। বাহ বন্ধুরা, এখানে কিন্তু এঞ্জেল বলছে এক হচ্ছে সম্পর্কটা, হ্যাঁ সম্পর্কটার মধ্যে কিছু কিছু ব্লকেজেস আছে, এটা কিন্তু এঞ্জেল বলে দিচ্ছে। সম্পর্কের মধ্যে কারো কারোর জন্য থার্ড পার্টির দিক থেকে কিন্তু ব্লকেজেস থাকতে পারে, বা এটা হতে পারে অনেকের জন্য কোনো ফ্যামিলিরই কোনো ফেমিনিন থেকে কোনো ব্লকেজেস আসতে পারে, প্রবলেম আসতে পারে। তো সেখান থেকে আবার এটাও বলছে এঞ্জেল, ব্লকেজেস যতই থাকুক সম্পর্কটার মধ্যে একটা কন্টিনিউ কন্টিনিউ ব্যাপার কিন্তু থাকবে।
কন্টিনিউ ব্যাপার থাকবে, মানে হ্যাঁ অবস্ট্যাকলস থাকতে পারে, তার জন্য হয়তো কিছু কিছু সময় অফ হতে পারে, কিন্তু সেখান থেকে আবারও দেখবে সেদিক থেকে তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কল, মেসেজেস, যোগাযোগ কিন্তু আসছে। ওকে, আর এখানে কিন্তু সম্পর্কটা যে ফরএভারের জন্য সেটা কিন্তু দুটো কুইন এসে গেছে, সেটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে সম্পর্কটা ফরএভারের জন্য এবং একদম সম্পর্কটা কিন্তু চলবে। সম্পর্কটার মধ্যে যে একদম যে ক্র্যাক ব্যাপার এসে যাচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে না। অবস্ট্যাকলস থাকবে, কিন্তু তবুও আবার যখন সম্পর্কটা দেখবে খুব অ্যারেঞ্জড, তখন দেখবে খুব মধুরতা থাকবে। তো অবশ্যই বলবো এখানে আজকে যা বারবার কিছু কিছু অল্প বিস্তর কিছু ব্লকেজেসের জায়গা দেখাচ্ছে, অবশ্যই তোমরা কিছু কিছু কাজ করো তাহলে দেখতে পারবে। অল্প বিস্তর কিছু গাইডেন্স নিয়ে কাজ করো, দেখবে আস্তে আস্তে এই ব্লকেজেসগুলো কেটে যাচ্ছে। কারণ সম্পর্কটা ভেঙে যাচ্ছে এটা কিন্তু কখনোই দেখাচ্ছে না। সম্পর্কে অবস্ট্যাকলস থাকবে, কিন্তু বারবারই দেখবে তার দিক থেকে যোগাযোগ, মেসেজেস, লাভ, স্টেবিলিটি এগুলো কিন্তু তার দিক থেকে থাকবে। মানুষটি কিন্তু অতটাও খারাপ নয়, মানুষটার দিক থেকে কিন্তু তুমি স্টেবিলিটি দেখবে। ওকে, তো লাস্ট কিন্তু দেখব আজকে রুনস থেকে একটু দেখে নেব, রুনস থেকে কি গাইডেন্স আসছে এই রিলেশনশিপের জন্য। অনেকদিন রুনস হয়নি, চলো আজকে একটু রুনস থেকে দেখে নেব। আজকে একটু রুনস থেকে দেখব। দেখো রুনস থেকে দেখব যে কি এই লাভের জন্য, এই রিলেশনশিপের জন্য দেখব যে কি মেসেজেস আছে। এই রুনস থেকে দেখে নেব এই লাভের জন্য আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স মেসেজ কি এই লাভ রিলেশনশিপের জন্য। অনেকগুলো চলে আসছে, হুম দেখি কি কি এসেছে, দাঁড়াও। হুম এসেছে, তিনটে দিয়েছে, দাঁড়াও দেখছি। বন্ধুরা এখানে এসে গেছে হ্যাগালেজ এয়ার। ওকে, হ্যাগালেজ এয়ার। তো এখানে কিন্তু ইউনিভার্স বলছে যে এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা সুন্দর, সুস্থ, সুন্দর একটা ট্রান্সফরমেশন আসতে চলেছে, একটা পরিবর্তন আসতে আসছে, কিন্তু পেশেন্স রাখতে হবে। তুমি কিন্তু দেখতে পাবে এই ট্রান্সফরমেশনটা। আচ্ছা, এবারে এসেছে ওথিলা অ্যানসেস্ট্রাল। তো বন্ধুরা এখানে ইউনিভার্স কিন্তু বলছে তোমরা কিন্তু অনেকেই টুইন ফ্লেম হতে পারো, টুইন ফ্লেম হতে পারো, কারণ এই সম্পর্ক কিন্তু জন্ম জন্মান্তরের, এই সম্পর্ক কিন্তু শুধু আজকের নয়, বহু যুগের সম্পর্ক, বহু জন্মের সম্পর্ক। তো সেখান থেকে তোমাদের মধ্যে একটা যে সুস্থ সুন্দর পরিণতি সূচিত হবে সেটা কিন্তু কোথাও কিন্তু এখানে দেখাচ্ছে। আর এখানে এসে গেছে, দেখো এখানে এসে গেছে অ্যানসুস ওডিন উল্টো এসেছে, তো সেখান থেকে উল্টো এসেছে, তো কিন্তু এখানে কিন্তু বলতে চাইছে যে এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা ছোটোখাটো ভুল বোঝাবুঝি, বিভ্রম এগুলো সূচিত হতে পারে। তোমাদের মধ্যে ছোটোখাটো কিছু অবস্ট্যাকলস আসতে পারে, যেটা আমি বারবারই বললাম। ভুল বোঝাবুঝিও হতে পারে, তোমরা দুজন দুজনকে ঠিক মতো বুঝতে পারবে না কখনো কখনো, মানে দু মানে অন্য মানে তোমার পার্টনারের কথাবার্তাগুলো বড্ড একঘেয়েমি লাগতে পারে, একটু রাগ আসতে পারে, তুমি কারোর ম্যানিপুলেশনের শিকার হতে পারো। কিন্তু নিজের মনের মধ্যে যদি তুমি জোর রাখো, যদি তুমি মানুষটিকে সত্যিই ভালোবাসো, তাহলে কিন্তু এখানে কিন্তু আসছে, এখানে যোগাযোগ আসছে এবং শুধু যোগাযোগ নয়, পরিণতি আসছে। এখানে একটা দারুণ জায়গা সূচিত হতে চলেছে। শুধু তোমাকে ম্যানিপুলেশন থেকে নিজেকে আটকে রাখতে হবে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল এই সময় নতুন রিডিংয়ের সঙ্গে। অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। Good night.